হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে মিনি ব্লগটা শুরু করছি। তো দেখো, তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছিল আজকে হাওড়াতে, আমার বান্ধবীর কিছু জিনিস ছিল সেগুলো দিতে। তো যাই হোক, দেখো বান্ধবী আমার মেয়ের জন্য অনেক কিছু পাঠিয়েছে খাবার। তো থ্যাংক ইউ বান্ধবী। আর যা কিছু হয়েছে রাগারাগি সব কিছু ভুলে যেও। আমি জানি তোমাকে অনেক কিছু খারাপ খারাপ কথা বলেছি, অনেক কিছু হয়েছে, তো সেগুলো মনে রেখো না। আর প্লিজ যদি তুমি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও যা কিছুর জন্য হয়েছে, প্লিজ কিছু মনে রেখো না। আর আমার মেয়ে থাকলে অনেক খুশি হতো, মেয়ে তো নেই, মেয়ে একটু উপরে গিয়েছে। তোমার দাদা ভাই এসেছে, তো বান্ধবী মেয়ের জন্য এত কিছু পাঠিয়েছে, তার জন্য অনেক থ্যাংক you, অনেক অনেক থ্যাংক you. তো এটুকুনি বলার ছিল। প্লিজ যদি তুমি ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমি যদি ভুল টুল করে থাকি, আমি জানি অনেক কিছু ভুল, অনেক কিছু খারাপ খারাপ কথা বলেছি তোমাকে, অনেক কিছু হয়েছে দুজনের মধ্যে, সব কিছু ভুলে যেও, মনে রেখো না কিছু, ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। তো যাই হোক, থ্যাংক you তোমাকে অনেক কিছু এইসবগুলো পাঠানোর জন্য, অনেক অনেক থ্যাংক you. আর সবসময় ভালো থেকো, হাসি খুশি থেকো। একটাই আমার কি খারাপ লেগেছে জানো তো, তোমাদের দাদাভাই পুচকুটার জন্য কিছু কিনে দিতে চাইছিল, তুমি নাওনি, এটুকুনি আমার খুব খারাপ লেগেছে। তোমার দাদাভাইও এসে বলছিল যে, আমি ওকে বলছিলাম যে কিছু কিনে দিয়ে ওর জন্য নিয়ে যাক, তো তুমি নিতে চাইলে না, এই জন্যই আমার একটু খারাপ লেগেছে। ওকেও আমি অনেক কিছু বলেছি ঘরে এসছে। তো যাই হোক, তুমি নিতে চাইলে না, যখন আবার দেখা হবে পরে তখন কি বলবো। ঠিক আছে, এখানেই আমি ব্লগটা শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই। বান্ধবী, তুমি যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ যা কিছু হয়েছে ভুলে যেও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও ছোটো বোন মনে করে। তো যাই হোক, ভালো থেকো সবটা সময়, হাসি খুশি থেকো এইভাবে।